গত 25 ও 26শে মে নেপালে অনুষ্ঠিত 15তম NSKA আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় সোনা অর্জন করল মেদিনীপুর শহরের অশোকনগরের বাসিন্দা সোমরাজ পাণ্ডে। 7 বছর বয়সী সোমরাজ মেদিনীপুরের সরস্বতী শিশু মন্দিরের দ্বিতীয় শ্রেণীর ছাত্র সোমরাজ পাণ্ডে আন্তর্জাতিক স্তরের ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় সোনা মেডেল নিয়ে শুক্রবার বাড়ি ফিরতে আনন্দে আত্মহারা তার পরিবার পরিজন থেকে শুরু করে তার কোচ, শিক্ষক, শিক্ষিকা এবং আত্মীয় স্বজনেরা।
সোমরাজ পাণ্ডে। সোমরাজ পাণ্ডে।
তুমি কিসে জয়ী হয়েছো?
ক্যারাটে।
কোথায়?
নেপালে।
কি ফার্স্ট ক্লাস পাস হয়েছে নাকি?
ফার্স্ট।
কেমন লাগছে তোমার?
ভালো।
সোমরাজের ক্যারাটে শিক্ষক রাসবিহারী পাল বলেন, সোমরাজ এই প্রথম ভারতবর্ষের বাইরে নেপালে অনুষ্ঠিত প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, যেখানে মোট 12টি দেশ থেকে কয়েকশো প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে সোমরাজের সাফল্য অভাবনীয়। নেপালের আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় আমাদের এখান থেকে মোট 73 জন গিয়েছিল, যার মধ্যে আমরা 3টে সোনা, 2টো রূপো এবং 4টি ব্রোঞ্জ পদক জয়লাভ করেছি।
আমরা অ্যাকচুয়ালি মানে আমি আশা করিনি, আমার সোমরাজ এমনি বরাবরই ভালো খেলে। আমাদের কলকাতাতে ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানেও মেডেল অর্জন করেছে। আমাদের হাপকিডো ফেডারেশন অফ ইন্ডিয়া থেকে ন্যাশনাল হাপকিডো ওখানে হয়েছিল, ওখানেও সোমরাজ ফার্স্ট হয়েছে। তো আমরা এই মানে ভারতবর্ষের বাইরে সোমরাজ পান্ডে ফার্স্ট টাইম গিয়েছিল নেপালে, সেখানে 12টা কান্ট্রি পার্টিসিপেট করেছিল। প্রথম দিন আমাদের ইন্ডিয়া থেকে সিলেকশন হয়েছিল, সেখানেও সোমরাজ পান্ডে গোল্ড পায়। এবং সেকেন্ড দিন আমাদের যে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয় 12টা কান্ট্রির সাথে, সেখানেও সোমরাজ গোল্ড পায়। আমরা আমাদের মেদিনীপুরবাসী তথা ইন্ডিয়া এবং আমি খুবই গর্বিত। আমাদের under the guidance of Hansi Premjit Sen, আমার গুরুজি হানসির গাইডেন্সে আমরা গিয়েছিলাম। ওনার আদেশ উপদেশ আমরা সবসময় মেনে চলি। এই জয় আমরা যেমন খুশি, আমাদের হানসিও খুশি।
ছেলের এই সাফল্যে বেজায় খুশি সোমরাজের বাবা মলয় পাণ্ডে। তিনি বলেন, ছেলের এই সাফল্যের জন্য তার ক্যারাটে শিক্ষক এবং কোচের অবদান অনস্বীকার্য। ছেলের এই সাফল্যে খুব গর্বিত তিনি এবং তার পরিবার। আগামী দিনে ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তিনি সব রকমভাবে সাহায্য করবেন বলেও জানান সোমরাজের বাবা।
কেমন লাগছে?
এই সাফল্য খুব আনন্দ লাগছে। আর এই সাফল্যের জন্য আমি প্রথমে আমাদের রাসবিহারী স্যারকে খুব ধন্যবাদ জানাই, তারপরে দেবশঙ্কর সেন্সি আর কোচ অভিজিৎ চক্রবর্তী আমাদের এই সাফল্যের জন্যে খুব আপ্রাণ চেষ্টা করে আজকে এই সাফল্যের জায়গায় এনেছে। ও যেটা করতে চাইবে সেদিকেই আমরা যাব। ও যেটা করতে চাইবে যতটা পারবো আমরা ততটা ওকে সাপোর্ট করে যাব।